যেন শেখ হাসিনারে আইনা বাংলার মাটিতে যেন ফাঁসি দেওয়া হয়। যদি ফাঁসিটা অতি দ্রুত হয় তাহলে যত শহীদ পরিবার আছে সবার আত্মার মাগফেরাতের জন্য শান্তি কামনা করব আমরা সবাই।
আমাদের বক্তব্য হইল, আমরা চাই এই ফাঁসিটা যেন প্রকাশ্যে জনসম হয়, কারণ যে মানব অপরাধ সে করছে, যেভাবে প্রকাশ্যে খুন করছে, এই প্রকাশ্যে তার ফাঁসি হওয়া উচিত আমি মনে করি।
আপনার পরিচয়টা?
আমার নাম সৈয়দ গাজীউর রহমান, আমার ছেলে শহীদ সৈয়দ মুনতাসির রহমান, যাত্রাবাড়িতে, যাত্রাবাড়িতে আমার চোখের সামনে।
কোন জায়গা হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আপনারা যদি বলেন যে যা আমরা শুনতেছি যে সাক্ষী, আমি তো দেখছি যে পুলিশ যে পুলিশ গুলি করছে তারা তো আমি দেখছি।
সময়টা একটু নিচে নামান মুখটা, এই আফজাল হালকা একটু নিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন যদি বলেন তার নাম নাম বলেন, নাম্বার বলেন, আমি বলতে পারবো না। তাহলে এইভাবে তো বিচার হবে না। বিচার, গণহত্যার বিচার যেভাবে হয় সেভাবে হওয়া উচিত। কারণ আমার ছেলে তো এই পৃথিবীতে কিছু নিতে পারে নাই, সব শুধু সবাইকে দিয়ে গেছে।
না না,
কিন্তু আজকে আমরা কি পেয়েছি? আজকে দেড় বছর এই বিচারের নামে কি হচ্ছে? আমরা আশা করি আজকের এই বিচারে সঠিক রায়টা হবে এবং দ্রুত এই রায়টা কার্যকর হবে। এই রায় তো কার্যকর না, কারণ এরপর আপিল করতে পারে, কত কিছু আছে। আমরা চাই এই রায় দ্রুত কার্যকর হোক, আমরা যেন এই রায় দেখে যেতে পারি।
Thank you thank you বাবা, thank you.
এই thank you.
আপনার নাম আর পরিচয়টা একটু দেবেন?
আমার নাম সৈয়দ গাজীউর রহমান, আমার ছেলের নাম সৈয়দ মুনতাসির রহমান। যাত্রাবাড়িতে পাঁচ তারিখে এই এই স্বাধীনতার ঠিক আগ মুহূর্তে, যে স্বাধীনতার জন্য সে দুইবার দুইবার গুলি গেছে, এরপরেও ধরে রাখতে পারি নাই, অথচ সে স্বাধীন সে দেখে যেতে পারে নাই।
মারা গেছে।
সে তো আমার একমাত্র সন্তান, আমার আর কোনো সন্তান নেই।
ও কোন ক্লাসে পড়তো?
জি,
কোন ক্লাসে পড়তো?
দাখিল পরীক্ষা দিয়েছে মাত্র, ম্যাট্রিক ম্যাট্রিক পরীক্ষা দিয়েছে আর কি, S S C।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you. এই যে আজকের পত্রিকা খবরের কাগজ।
তো এই জন্য সে ফেস করার মতো সে সৎ সাহসটুকু তার নেই।
একটু একটু যাচ্ছে।
অবশ্যই আমি চাই আমি চাই রায় কার্যকর হোক, এবং যদি টাইম লিমিটের মধ্যে, এখানে একটা কথা আছে, যদি টাইম লিমিটের মধ্যে বিষয়টা না হয়, পরবর্তী যেই সরকার আসবে সেও যাতে এই জিনিসটাকে ডিলে না করে, এই জিনিসটা যাতে রায়টা কার্যকর করে যায়। হ্যাঁ, তাকে তো বারবার ইন্টারপোলেও শুনেছি, তাকে বেশ আনানোর চেষ্টা করেছে, কিন্তু তার ততটুকু সৎসাহস হয়নি সে দেশে ফেরত আসবে, কারণ তার তো মনে ভয়, সে তো জানে যে সে কি করছে, নিজের কৃতকর্ম সে জানে না, কৃতকর্মের ফল ভোগ করার মতো সৎসাহস ওই মহিলার নাই, যার কারণে সে দিল্লিতে পালায় বসে আছে।